Good morning. আজকেও আমি ছাদে চলে এসেছি। দেখো কত ফুল হয়েছে আজকেও, প্রত্যেক দিনই ফোটে অবশ্য। আজকে আবার দেখো হলুদ গোলাপ, এখানে অনেক গোলাপ গাছ আছে। তো সাদাটা, এর ডালগুলো না সব ছাঁটতে হবে, তবে আবার কুড়ি আসবে। এগুলো সবই গোলাপ। আর এই যে এখানে তো একদম জবা ফুলের মেলা বসেছে, প্রচুর জবা। যে এখানে লালগুলো, এই যে এখানেও আছে, অনেক হয়েছে, অনেক। এটা খুব সুন্দর হয়েছে দেখ,
হ্যাঁ হ্যাঁ।
তাই না? এখানে এটা লঙ্কা গাছ, এটা তো ফুলও ধরেছে। বাবা, এর মধ্যে ফুলও চলে এলো। এই যে, আর এটা বেগুন, এখানেও একটা লঙ্কা আর করলা, তার সঙ্গে কি মূলো বেরিয়েছে, মূলো। এগুলোতে লাল শাক মূলো সব বেরিয়েছে। আর এখানে চন্দ্রমল্লিকাটা কি দারুণ হয়েছে, ইনকা, এটাও এক গাছ কুড়ি হয়েছে। এখানেও একটা, এখানে একটা বেগুন গাছ। এই দেখো সার্কাস বসে গেছে, মানে তাঁবুটা পুরোপুরি হয়ে গেছে। এই যে নিচে ওইদিকে যে মানুষটা যাচ্ছে ওই দিকটা এন্ট্রান্স, এখনো চালু হয়নি। কি সুন্দর রং বেরঙের সব কাপড়গুলো।
মা যাচ্ছে ফুল তুলতে।
এই দেখ আবার খেয়ে নিয়েছি, দেখেছিস? দেখ কি অবস্থা। এ প্রত্যেক দিন খেয়ে খেয়ে চলে যায়। আর কি হবে? এটা কি সুন্দর বল, পুরো একদম ভেলভেটের মতো। দুষ্টু তো কি করছিস? হ্যাঁ সারাক্ষণ।
ছুটি না।
আর মন তুই ঘর থেকে এসে এখানে শুয়ে পড়লি? 11টা বাজে রে, ওঠ। কি অবস্থা। হে বোনকে যদি ওই সোফা সমেত এখন রাস্তায় গিয়ে ফেলে দিয়ে আসা হয় তো টেরই পাবে না। বাপরে, গভীর ঘুমে আছন। শয়তান।
বিড়াল।
এই দোহার দুটোকে রোদে দিলাম, কারণ একটু একটু ঠান্ডা পড়েছে তো, যদিও লাগবে না তাও রোদে দিয়ে রাখছি। এখানে একটা, আর এই দেখো এই একটা। এই প্রিন্ট দুটো আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। দুদিকেই রোদে দিতে হবে, একদিক দিয়েছি উল্টে দেবো পরে। আর এটা আমার পশমিনা শলটা, এটা এবছর কাশ্মীর গেছিলাম মার্চ মাসে, তো সেখান দিয়ে নিয়ে এসেছি। এগুলো কিন্তু পুরোটা হাতের কাজ, জানো তো, সুতোগুলো পিওর পশমিনা। এই যে সাদা, আর এত নরম আর সেরকম গরম। এটা একবার রোদে দিলাম। এটা এত দামি জিনিস তো যত্ন করে রাখতে হবে। কি সুন্দর কাজ, না দেখলে বিশ্বাসই হয় না। আজকে কি কি রান্না করেছি একবার বলি। এখানে আছে আলু সিদ্ধ, মোচার তরকারি, মানে আমাদের খাওয়ার পরে এটুকু আছে দুষ্টুর জন্য। আর এখানে ভাতও ওর মতোই আছে। আর এটা মাছ ভাজা, মনেরটা খেয়ে চলে গেছে মন। আর এটা পালং শাক, এটা হচ্ছে চালতার চাটনি।
আর এখানে মাছের ঝোল আমাদের জন্য হয়েছিল, 2 পিস মাছ আছে এখনো। যাই হোক, আমি আবার পুজো করতে যাব। এখানে দুষ্টু বসে আছে, কি অন্ধকার রে। ওকে খেতে দেবো, তারপরে আমি পুজো করব, তারপরে আমি খাবো। আমি সকালে ভাত খেয়েছি, আর খাবো না। আমার জন্য পাউরুটি আছে, পাউরুটি। আমার পুজো হয়ে গেছে। দেখো কত ফুল হয়েছিল আজকে, সব লাল ফুল। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের একটা ব্লগে। আর আমার পশমিনা শালটা কীরকম লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।